সন্ধ্যা পাঁচটা তো রাতের আগেই আমরা রওনা দিয়েছি হাসপাতালের উদ্দেশ্যে এবং রাতে ভর্তি হব এবং আগামীকাল সব সবকিছু ঠিকঠাক থাকলে সার্জারি করা হবে তো চলুন এখন আমাদের সাথে যাওয়া যাক বিসমিল্লা বলে আল্লাহর নাম নিয়ে আমার সাহসের মানুষটাকে সাথে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হচ্ছি তো আজকে আমার সাথে শুধু আমার স্বামী না আমার ননদ যাচ্ছে আমার মা যাচ্ছে আমার বোন যাচ্ছে তো এত মানুষ সাথে যাচ্ছে তারপরেও কিন্তু আমার ভিতরে সাহস লাগছে না এত ভয় আমার শরীরটা থরথরিয়ে কাঁপছে যে যাচ্ছি ভালোই ভালোই আবার কি ভালোই ভালোই ফিরে আসতে পারবো তো সবার কাছ থেকে বিদায় আদায় নিয়ে এবং দোয়া নিয়ে আমি এখন হসপিটালের উদ্দেশ্যে বাসা থেকে বের হচ্ছি আর আমার প্রেগনেন্সিকালীন সময় হচ্ছে মাত্র সাড়ে আট মাস আর এই সাড়ে আট মাসের মধ্যেই আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে সিজার করানোর জন্য বাড়ির সবার অতি আগ্রহ এবং যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেটা ভেবেই আগে বাগেই হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে যদিও ডাক্তার বলেছে যেহেতু এটা আমার দ্বিতীয় সিজার তো সময়ের কিছুদিন আগেই যাতে আমি সার্জারিটা করিয়ে ফেলি তো সময়ের আগে বলতে প্রায় পনেরো থেকে সতেরো দিন আগেই কিন্তু আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে যদিও ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে বলেছে যে এই সময়েও সার্জারি করানো সম্ভব কোনো অসুবিধা হবে না যাই হোক টেনশন এবং ভয় মাথায় নিয়ে মা বোন ননদ স্বামী সন্তানকে সাথে নিয়ে এখন চলছি সেই কঠিন পরীক্ষার উদ্দেশ্যে মহান আল্লাহ তালাই জানেন আমি সেই পরীক্ষায় ভালোই ভালোই পাশ হয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারব কি না তো আমাদের বাড়ি থেকে হসপিটালের দূরত্ব মাত্র পাঁচ মিনিট এলাকার হাসপাতাল যোগাযোগ ব্যবস্থা ভালো এবং চিকিৎসা ব্যবস্থা ভালো বলেই নতুন হাসপাতাল থাকা সত্ত্বেও এইখানেই আমাকে আজকে ভর্তি করানো হচ্ছে আর হসপিটালটা হচ্ছে একটা প্রাইভেট হসপিটাল এবং ঢাকার বড় বড় হাসপাতালে যেভাবে সার্ভিস দেয় যেভাবে চিকিৎসা করে এই হাসপাতালে কিন্তু ঠিক একইভাবে সার্ভিস দেয় এবং এখানকার ডাক্তার থেকে শুরু করে নার্স সবাই কিন্তু খুবই বন্ধু সুলভ আচরণ করে এজন্যই আমাদের এইখানে আসা বাবা তো তিন চার মাস ধরে যেই হসপিটালে আমি ডাক্তার দেখাচ্ছি এবং চিকিৎসা নিচ্ছি সেই হাসপাতালেই কিন্তু আমাকে সার্জারি করানোর জন্য ভর্তি করানো হবে তো সবাই ব্যাগপত্র নিয়ে এসেছে যেহেতু এইখানে চার পাঁচ দিন থাকবো শীতের দিন কাপড় চোপড় বেশি লাগবে আবার বাচ্চার কাঁথা কম্বল অনেক জিনিসপত্র তো চার পাঁচ ব্যাগ জিনিস সাথে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং ভিতরটা এখনো তো হাসপাতালে ঢুকেই প্রথমেই আসা হয়েছে কাউন্টারে বিলিং কাউন্টারে এখানে বিল দিয়ে এবং ফর্ম ফিল আপ করেই পেশেন্টকে ভর্তি করানো হয় তো বরাবরের মতোই আমার ননদ আমার পাশে আছে এই পর্যন্ত যতবার ডাক্তার দেখিয়েছি মিশারি আব্বুর অনুপস্থিতিতে আমার সেজু ননদ লিজাই কিন্তু সবসময় আমার সাথে ছিল তো আজকেও এসেছে এবং তাদের যে কন্ডিশন ফর্ম রয়েছে সেগুলো ফিল আপ করে আমাদের পছন্দ মতো সার্ভিস নিয়েই কিন্তু এখানে ভর্তি করানো হচ্ছে তারপর ঘটে গেল এক আজব ঘটনা একদিকে ভর্তি করানো হয়ে গেছে অন্যদিকে যে গাইনি ডাক্তার আমাকে সব সময় দেখেছে উনি বলছেন আমাকে নাকি সিজার করবেন না কেন করবেন না কারণ আমি অসুস্থ আমার ঠান্ডা জ্বর কাশি তো পেশেন্টের যদি এই অসুবিধাগুলো থাকে তাহলে নাকি তারা কোনোভাবেই সার্জারি করে না তো এখন পড়লাম মহা বিপদে একদিক দিয়ে জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে এসেছি বিদায় আদায় নিয়ে চলে এসেছি অন্যদিকে তারা বলছে আমাকে ভর্তি করানো যাবে না অপারেশনও করা যাবে না কি করব এখন তো কাগজপত্র নিয়ে এইখানে সেইখানে দৌড়াদৌড়ি করা হচ্ছে যে আপনারা পরীক্ষা করে দেখেন যে ঠান্ডা জ্বর কাশি কি অতিরিক্ত নাকি অল্প তো সেই উদ্দেশ্যেই মিশারি আবু দৌড়াদৌড়ি করছে এখন চলে যাচ্ছি ইমার্জেন্সিতে এইখানে রয়েছে বড় বড় ডক্টর এবং নার্স তাদের সাথে কথা বলা হবে এখানে চেক করা হবে আবারও পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং তারা যদি পজিটিভ রেজাল্ট দেয় তাহলেই কিন্তু আমাকে হসপিটালে ভর্তি করানো যাবে এবং সার্জারিও করানো হবে ইমার্জেন্সিতে এসেছি তাহলে ডাক্তারের সাথে কথা বলবো তারপরে ভর্তি হয়ে সরাসরি কেবিনে চলে যাব আর আবার প্রচণ্ড ঠান্ডা জ্বর কাশি সারা বছর কোনো ওষুধ ছিল না মানে কালকে থেকে ওষুধ শুরু হয়েছে যেটা বলছিলাম সারা বছর আমার কোনো ঠান্ডা নাই জ্বর নাই কাশি নাই যেই সিজার করার নাম নিয়েছে সেই আমার অসুখ শুরু হয়েছে শুধু আমার না আমার সাথে আমার ছেলেটার অসুখ আর এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা সেই পাঁচটায় হাসপাতালে ঢুকেছি পুরো দুই ঘন্টা লেগেছে পরীক্ষা নিরীক্ষার সিদ্ধান্ত নিতে তবশেষে আমরা আমাদের কেবিনের সামনে এসে বসেছি তারা কেবিন দেখিয়ে দিয়েছে এবং আমরা এখন আমাদের রুমের ভিতরে ঢুকলাম বিশাল বড় রুম নেওয়া হয়েছে এবং ডাবল বেড যেহেতু আমার সাথে দুইজন থাকবে এবং শীতকাল বেড দুইটারই প্রয়োজন এবং আমার যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো তারা পরীক্ষা করে দেখেছে খুব একটা জটিল না অ্যান্টিবায়োটিক দিলেই আজকে রাতে রাতেই সেরে যাবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ আগামীকাল সকালেই সার্জারি করানো যাবে তো আমার ননদ এতক্ষণ আমাদের সাথেই ছিল এবং সেও খুব খাটাকাটি করেছে তো এখন সে তার বাসায় চলে যাবে যেহেতু তার ছোট ছোট বাচ্চা রয়েছে তো আমার সাথে হাসপাতালে থাকবে আমার মা আর বোন আর মিশারি থাকবে টেম্পোরারি কার্ড দিয়ে কি করে তো আজকে রাতে এবং যতদিন আমি থাকবো হসপিটালে আমার সাথে মা থাকবে স্বামী মা থাকবে মিশারি আসা যাওয়ার মধ্যে থাকবে মিশারির বাবাও আসা যাওয়ার মধ্যে থাকবে আর রুমটা তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় দুইটা বেড রয়েছে

তারপরও নানান পরীক্ষা নিরীক্ষা করে অবশেষে ভর্তি নিয়েছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকালই তারা সার্জারিটা করবে আর এখন আমরা রুমের মধ্যে এসে পড়েছি খাবার দাবার সাথে করে নিয়ে এসেছি আর রুগীর খাবারটা হসপিটাল থেকেই দিবে যাই হোক আপনারা দোয়া করবেন আমার ঠান্ডাটা যাতে আজকে রাতে রাতে সেরে যায় ওনারা বিভিন্ন ওষুধ দিচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ রাতে রাতে নাকি ভালো হয়ে যাব। তারপরও তারা কনফিউশনে ছিল যে সর্দি কাশি বা জ্বর যদি পেশেন্টের থাকে তাহলে মানে সার্জারি করা উচিত না তো দেখি কি হয় আর এদিক দিয়ে হাসপাতালে ভর্তি হয়ে কেবিনে ঢোকার সাথে সাথেই দুই তিনটা নার্স এসে হাজির তারা নাকি আমাকে ক্যানোলা লাগাবে এদিক দিয়ে ভয়ে আমার আত্মাটা থর থর করে কাঁদছে যে আজকেই ক্যানোলা ক্যানোলা তো কালকেও লাগালে পারতো তো তারা বলছে আজকে ইঞ্জেকশন দেবে স্যালাইন ভরবে এটা সেটা কত কি তো একদিকে আমার হাত দিয়ে লাগাচ্ছে একটু একটু রক্ত বের হচ্ছে আমার ছেলেটা ছটফট করছে একবার এদিকে যায় একবার ওইদিকে যায় মার কী হয়েছে কেন রক্ত বের হচ্ছে ছেলে তো জানে না যে আগামীকাল যে আরও বেশি রক্তাক্ত হবে তার মা ক্যানোলা ইঞ্জেকশন স্যালাইন নানান রকম পরীক্ষা নিরীক্ষাগুলো পরীক্ষা করা হয়েছে মানে কত রকম যে ভোগান্তি আর শাস্তি দেখেন হসপিটালের প্রতিভার সাথে সাথে এবং এখন আমি অরেঞ্জ জুস থাকি

ছি আর আমাকে ডাক্তার বলে দিয়েছে রাত বারোটার পরে এক গ্লাস পানীয় খেতে পারবো না একদম বারোটা থেকে দিন সারা রাত

আমার গরমের কথা শুনে মিশারিকে ফ্যান মিশারির বাবা খুব টেনশনে আছে শুধু লোক বাবা গো তোমার কেমন লাগতেছে হসপিটালে ভয় করছে হসপিটাল দেখে মিশারি ওর মার সাথে থাকবে আইসা পড়ছে বাড়ির সাইডে হসপিটালে আইসা পড়ছে শীতের মধ্যে ঘামতাছি এদিক দিয়ে সবাই যার যার মতো করে কেউ চেয়ারে কেউ বেডের মধ্যে বসে আছে আর আমার মিশারিটা ছুটে এসেছে মার কোলে তার আজকে মনটা খুব খারাপ নিজের চোখে মায়ের ক্যানোলা ভরতে দেখেছে ইনজেকশন লাগাচ্ছে স্যালাইন দিচ্ছে তার মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে যে ছেলেটা জন্মের পর কোনো দিন তার মাকে হসপিটালে আসতে দেখে নাই এভাবে চিকিৎসা নিতে দেখে নাই সে ছেলেটা নিজের চোখে মায়ের এই অবস্থা দেখে নিজেকে সামলাতে পারছে না মায়ের কুলে শুয়ে শুয়ে কাঁদছে আর ভাবছে আমার মায়ের না জানি কী হয় তো দেখেন আজকে আমার কোলে আমার মিশারি আর কালকে আমার কুলে থাকবে আরও একজন তো এখন সময় হচ্ছে রাত আটটা আটটার আগেই কিন্তু আমার ডিনার দিয়ে দিয়েছে রাতের খাবারটা শুধুমাত্র রুগীর জন্য তো কী কী খাবার দিয়েছে দেখেন সাদা ভাত এখানে রয়েছে মুরগির মাংস রয়েছে লাউ তরকারি তারপর রয়েছে ডাল এর সাথে এখানে দিয়েছে সোপ এটা কিসের সোপ বাবা ওপেন করো তো দেখি চিকেন সোপ নাকি কর্ন সোপ চিকেন কর্ন স্যুপ মনে হয় যাই হোক আমরা বাসা থেকে খাবার নিয়ে আসছি ওইটাই খাবো এই খাবারটা কে খাবে মিশারি খাবে আচ্ছা তুমি খেয়ে নাও বাবা এই যে চামচ চামচ দিয়ে খে হ্যাঁ স্যুপ খাওয়ার চামচ দিয়ে খেয়ে ফেল হ্যাঁ যাই হোক এই হসপিটালে দেখেন ডিনারে কি কি খাবার দেয় পরিবেশ খুবই সুন্দর এবং যত্ন তো হসপিটাল থেকে যে স্যুপটা দেওয়া হয়েছে মিশের বুকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য উনি আবার স্যুপ পছন্দ করে আমরা কেউই খাই না তো তোমার দিয়া সাইন নেওয়া হসপিটাল না না ওয়ারির সাইন এই যে মিশারি বলে আমার গার্ডিয়ান ওর কেন সাইন নেয় নাই তোমার সাইন নিছে পুরোটা পয়রা পরে সাইন করছে বলে তোমার বাবাই যে অপারেশন চলাকালীন সময়ে যদি কোনো বিপদ হয় সেটার দায় ডক্টরদের না কম না হয়েছে এই মানুষটাকে দেখেন টেনশনে নোক কাটছে কাকি নিয়ে টেনশন করছে নিশ্চয় আমাকে নিয়ে তার অনাগত সন্তানকে নিয়ে একজন প্রবাসী সারা বছর পরিশ্রম করে দেশে আসে রিল্যাক্সের জন্য আর এই মানুষটার কোনো রিল্যাক্স নেই সংসারের কথা ভাবে এখন ভাবছে সংসারের সদস্যের কথা নাওয়া নেই খাওয়া নেই হসপিটালে পড়ে আছে কখন বাসায় যাবে সেটারও ঠিক নাই আর আজকে এই মানুষটা যদি আমার পাশে না থাকতো তাহলে আমার কি অবস্থা হতো একমাত্র আল্লাহ জানে যদিও মিশারির সময় উনি আমার পাশে ছিলেন না কিন্তু মিশারির দাদা ছিল চাচা ছিল আমার আব্বা ছিলেন তো সব কিছু মিলিয়ে ওই কঠিন সময়টা আমি পার করতে পেরেছি আসলে একটা মানুষ কতটা পরিশ্রমী হয় সেটা ওনাকে না দেখলে বোঝা যেত না এখন সময় রাত বারোটা সবাই ঘুমিয়ে গেছে কিন্তু আমার চোখে ঘুম নাই এই বুঝি সকাল হয়ে গেল এই বুঝি আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেল আর এদিকটায় আমার অসুস্থ ছেলেটাই ঘুমাচ্ছে যে কিনা জন্মের পর একটা রাত মাকে ছাড়া থাকে নাই সে কি করে বাড়িতে একা একা থাকবে সেও চলে এসেছে মার সাথে হাসপাতালে মার সাথে হাসপাতালের বিছানায় শুয়ে আছে আর হয়তো বা স্বপ্নে দেখছে তার মা তার কাছ থেকে অনেক দূরে চলে গেছে হে আল্লাহ আমার ছেলেটাকে তুমি সুস্থ রাখো আমি যেন কালকে নিশ্চিন্তে অপারেশন থিয়েটারে যেতে পারি আর আপনারাও আমার জন্য দোয়া করবেন কালকের দিনটা যেন আমার জীবনের শ্রেষ্ঠ দিন হয়